তো আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে সকালবেলা আইসা পৌঁছাইলাম গ্রামে। গ্রামে আইসা অনেক দৃশ্য দেখতেছি। তো ওই ওই পাশে হচ্ছে গিয়ে খেলাধুলা করতেছে, আর আমি বসে বসে দেখতেছি। আর অবশ্যই গ্রামের পরিবেশগুলো অনেক সুন্দর লাগে। আপনারা অনেকেই বলতেছেন যে ভাই আপনি লাইভে আসেন না কেন? আসলে লাইভে আসবো, আমি সময় পাইনি। আসলে রাতে আর লাইভে আসা হবে না, অবশ্যই যখন শহরে থাকবো অবশ্যই রাতে লাইভে আসবো। আর হচ্ছে গিয়ে দুপুর প্রতিদিন করে একটা করে লাইভ দিব, অবশ্যই তোমরা সবাই লাইভ লাইভে থাকবা। প্রতিদিন দিনে দেবো, সবাই দিনে দেবা, সবাইকেই বলে দিও। আর চা পাগলি তুমি অবশ্যই সকালে দশটার পর পরে চলে এসো আমার লাইভে, অবশ্যই তোমাকে খুব দরকার চা পাগলি। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর প্রতিদিনের মতো লাইভে আসবো, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।